তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। অনেকেই বলেন দুনিয়া কাঁপানো প্রেম এই যুগে কেউ করে না, এখনকার প্রেম ক্ষণস্থায়ী। কিন্তু সেসবকে ভ্রান্ত প্রমাণ করলেন বিবেক পাঙ্গেনি এবং তার স্ত্রী শ্রীজানা সুবেদীর প্রেম কাহিনী, যাদের ভালোবাসার করুণ পরিণতি কাঁদিয়েছে লাখো নেটিজেনদের। একসঙ্গে বাঁচা মরার যে স্বপ্ন বিবেক এবং শ্রীজানা দেখেছিলেন তা পূরণ হল না। মরণ রোগ কেড়ে নিয়েছে বিবেককে। তাদের কথা মনে করে সমাজ মাধ্যমেও মন খারাপের ঢেউ। বিবেক পাঙ্গেনি এবং শ্রীজানা সুবেদী ছিলেন এক দুর্দান্ত প্রেমিক জুটি। তাদের প্রেমের গল্প আজও হৃদয়কে ছুঁয়ে যায়। জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা এবং জ্যোতিষবিদ্যা নিয়ে গবেষণা করছিলেন বিবেক। দু হাজার বাইশ সালে তার মস্তিষ্কে টিউমার ধরা পড়ে। লড়াই শুরু হয় দম্পতির। শ্রীজানা জানিয়েছেন, হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয় বিবেকের। কিছুদিন পর ঠিকমতো হাঁটাচলাও করতে পারছিলেন না তিনি। এমআরআই করে দেখা যায় বিবেকের মস্তিষ্কে ক্যান্সার চতুর্থ পর্যায়ে রয়েছে। বিবেকের মাথায় বেশ কয়েকটি বড় অস্ত্রোপচারের পর হাল ছাড়েন চিকিৎসকরা। তারা সৃজনাকে জানিয়ে দেন স্বামীর আয়ু বড়জোর ছ মাস। তবে অসুস্থ জেনেও স্ত্রীকে একটা কথাই বলতেন বিবেক, আমার কিছু হবে না, দেখে নিও। এরপর কেমোথেরাপি শুরু হয় বিবেকের। তার মাথার চুল পড়ে যায়, মুখ এবং শরীরের বাকি অংশ ফুলতে শুরু করে। শুরু হয় মৃত্যুর সঙ্গে লড়াই। কিন্তু মরণ রোগ ক্যান্সারের কাছে হার মেনে বিবেক চলে গেলেন। দীর্ঘ কষ্টের পর উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বিবেকের মৃত্যু হয়। বিবেকের এই অকাল মৃত্যু কাঁদিয়েছে নেটিজেনদের। দম্পতি নেপালের হলেও বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে তাদের অসংখ্য ভক্তকুল রয়েছে। শ্রীজানা এবং বিবেক একে অপরকে ছয় বছর প্রেম করার পর বিয়ে করেছিলেন এবং আমেরিকায় নতুন জীবন শুরু করেছিলেন। বিবেক ছিলেন নেপালের একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার। তার ইনস্টাগ্রাম ফলোয়ারদের সংখ্যা ছিল অসংখ্য। প্রায় দশ বছর আগে সৃজনার সঙ্গে তার পরিচয় হয়েছিল। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হয়ে প্রেমে পরিণত হয় এবং তারা বিয়ে করেন। দু হাজার বাইশ সালে বিবেকের মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়ে। বিবেকের চিকিৎসার পর শ্রীজানা তার পাশে ছিলেন। নিজের চুল কেটে সহানুভূতির প্রমাণ দিয়েছিলেন।
তবে বহু চেষ্টা সত্ত্বেও বিবেককে বাঁচানো সম্ভব হয়নি। তার মৃত্যু দেশের এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়া ভক্তদের মধ্যে শোকের ছায়া ফেলে। এই দুঃখজনক ঘটনায় তাদের জীবনের সাহসিকতা এবং নিঃস্বার্থ ভালোবাসা এখনও লক্ষ লক্ষ মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।